আচ্ছা, একটা স্ট্যাটিস্টিক্স মাঝে মাঝে দেখি বিভিন্ন যারা অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে যারা বাংলাদেশের, তারা শেয়ার করে যে বিসিএস যারা টিকেছে বা চাকরি যারা পাচ্ছে তারা কিন্তু ম্যারিড কাপল বেশিরভাগ। তুমি কি এটা কি বিশ্বাস করো? এটা কি এর পিছনে কি কোনো ডেটা আছে?
ম্যারিড কাপল আসলে বেশি না, এটা সাথে আমি দ্বিমত পোষণ করছি, বাট অনেকেই আছে।
না, আমাদের সাথে যারা চাকরি করছে,
হ্যাঁ, তবে ম্যারিড কাপল যারা, তাদের যে বিসিএস হচ্ছে, হাজবেন্ড ওয়াইফ দুজনের হচ্ছে, এটার পিছনে মজার মজার তথ্য দিতে পারি বা দর্শকদের জন্য কিছু বলতেও পারি। সেটা হচ্ছে যে ম্যারিড কাপলরা কি করে জানো? ম্যারিড কাপলদের যখন চাকরি থাকে না, তখন তারা না প্রচুর পরিমাণে স্বপ্ন বুনে জানো। তারা বারবার বলে যে আমাদের বাচ্চা হবে, আমাদের ঘর এমন হবে, আমরা এটা কিনবো, ওটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো। কিন্তু তাদের তো ডিগ্রি অনেক বড় জায়গা থেকে, তাদের চাকরি তো নাই, তারা সিভি দিচ্ছে, চাকরি করছে না। আবার এই চাকরিগুলো হচ্ছে 10-15 হাজার টাকা, এটা তাদের স্ট্যাটাসে যাচ্ছে না। ওই যে আমি একটু আগে তোমাকে বললাম যে তাদের কাছে একটা খালি কলসের মতো, না ডুবতে পারছে না ভেসে থাকতে পারছে। এই মুহূর্তে তাদের জন্য একটা দোলাচল তৈরি হয়। তো তারা কি করে জানো, নীলক্ষেতে মরে যায়, গিয়ে না বিসিএস এ কতগুলা বই কিনে, বই কিনে তারা এরকম একটা ছোট্ট নীড়ের মধ্যে ঢোকে। ঢোকার পরে হাজবেন্ড তার ওয়াইফকে পড়াচ্ছে, ওয়াইফ তার হাজবেন্ডকে পড়াচ্ছে, একজন একজনের মেন্টরিং করছে, এডুকেটর হচ্ছে, গাইডলাইন দিচ্ছে। এতে করে হচ্ছে কি তাদের মধ্যে না সম্পর্কটা ভালো থাকছে। এটা পজিটিভিটি একটা দিক কি জানো, পুরুষের মন কিন্তু খুব উড়ো উড়ো, তার মন এখানে তো ওখানে, এই নারীর হৃদয় তো ওই নারীর হৃদয়। যখন বিয়েটা করে ফেলে না, পুরুষ তো বাধা পড়ে যায় একটা নারীর হৃদয়ের মধ্যে। তখন সে যখন দেখে এই নারীটা তার সামনে আছে, তার আহ্লাদের নারীটার সামনে, তার ভালোবাসার নারীটার সামনে, তার পৃথিবীর বংশ পরম বা প্রজন্মের নারীটা তার সামনে, সবকিছু তার সামনে, তখন সে মনে করে এই নারীটার জন্য না আমি তো আরেকটু এগোতে পারি। নারীও মনে করে পৃথিবীর সবকিছু তো আমার এই সলিমুদ্দিনের কাছে এসেই আবদ্ধ হলো, আমার তো এখন আমি তার জন্যই করতে পারি।
কিন্তু উল্টোও তো হইতে পারে।
উল্টা হয় বটে, হ্যাঁ, উল্টা হয় বটে,
তুমি তো একটা মানে একটা বেবি হয়ে গেল, বেবির জন্য তার অনেক কিছু সাপোর্ট করতে হচ্ছে, সাপোর্ট কিছু ম্যানেজ করে নিয়ে আসতে হচ্ছে, তার জন্য একটা এক্সট্রা প্রেশার কাজ করে।
হয় বটে, সাপোর্ট করতে হচ্ছে,
আবার ফ্যামিলিতে কিছু সাপোর্ট করতে হচ্ছে, আবার যদি পরিবারে অসম্মতি দিয়ে বিয়ে করে সেটা নিয়ে একটা প্রেশার আছে।
প্রেশার আছে,
তো তুমি কি মনে করছো যে ম্যারিড কাপলদের বিয়ে মানে দ্রুত চাকরি হয়, কথাটাই সত্য?
হয়। এটা আমি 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 সত্যতায় বলছি,
আমাদের যে প্রায় 100-150 মতো কলিগ আছে, তাদের মধ্যে কতজনের ম্যারিড অবস্থায় বিয়ে হয়েছে? তুমি কি এটা নিয়েছো কখন?
আমি এটা নিইনি, কিন্তু আমি না সত্যি কথা বলছি না।
ফালতু কথা বলো
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, বিবাহ তো একটা ইন্সপাইরেশন, বিবাহ হচ্ছে
না, না, কিন্তু এটা তো একটা নেগেটিভ ফোর্সও আছে, এটা তোমাকে পিছনে টেনে ধরবে।
নেগেটিভ। আবার তুমি এটাও তো বলতে পারো, যেমন তোমার মতো বিয়ের আগে যারা চাকরি পেয়েছে, তোমার মতো যারা, তো তারা কি হয়েছে, তারা হয়তো বা অনেক নারীকে ভেবে বইয়ের পাতার দিকে তাকিয়েছিল, কিন্তু তার পড়ালেখা হয়নি, তাদের কি লাভ হলো? এই ব্যাচেলর থাকা তো কোনো মানে হয় না। তুমি এখানে বসে ওটা পড়ছো, রাইট? কিন্তু তোমার চিন্তা হচ্ছে এই সালমার জন্য সে অনেক দূরে, সে অনেক দূরে বসে আছে, সালমা কি করছে, সালমা কোনো ছেলের সাথে কথা বলছে কিনা, সে তো তোমার দৃষ্টি সীমার বাইরে, সে যদি অন্য ছেলের সাথে ইনভলভ হয়ে যায় তুমি কি করবা, তাকে না পেলে তোমার জীবনে কি হবে, এগুলো তুমি ঠিকই তো ভাবছোই।
শোনো, একটা তো ম্যারিড কাপল, একটা হচ্ছে আনম্যারিড কাপল, প্রেমিক প্রেমিকা বিয়ে করে নেয়,
আহা, না না, তো এই লাভ হলো কি,
তাদের কি দ্রুত চাকরি হয়?
মানে তাও হয়, তাও হয়, চাকরি হয়।
অ্যাফেয়ার থাকলে কি চাকরি হয়?
আমি অ্যাফেয়ারের প্রচন্ড পক্ষের মানুষ, তুমি জানো না কেন? তুমি জানো না কারণ সম্পর্ক মানুষের মধ্যে একটা সম্ভাবনা তৈরি করে। কিন্তু আমি আসলে কার জন্য ভাই বলতো? আমি কার জন্য হাঁটি, আমি কার জন্য ফিরি, আমি কার জন্য আয় করি? শুধু কি আমার জন্য? একদমই না। আমি আমার পরিবারের জন্য করি। এই পরিবারটা যদি করতে চাই, আমি যদি আগ থেকে এটা চুজ করে রাখি, এটা কি খুব বেশি খারাপ?
খারাপ কিছু না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা কোনো হিন্ড্রেন্স কিনা, আমার চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমার পিছনে একটা ড্রব্যাকস কিনা। এটা আমি আমার একটা অ্যাফেয়ার আছে, সারা রাত কথা বলতে হয়, যখন তখন ফোন দেয়, যখন তখন শপিং মলে নিয়ে যেতে হয়।
এই না, তোমার না প্রেম সম্পর্কে আমি সবসময় দেখেছি তোমার এই ধরো
না, আমার নেগেটিভ ধারণা, আমি প্রেম করে নেই।
না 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 না, এইগুলো তুমি প্রেমটা হয়তো বেশি করেছো, কিন্তু বিষয়টা আমি তোমাকে বলি, এগুলো একটা ভুল ধারণা। প্রকৃত প্রেমিকা কখনোই তার প্রেমিককে সবসময় কিন্তু যন্ত্রণার মধ্যে রাখে না। যখন তারা লেখাপড়া বসে যায় তখন তাদের দৃষ্টিভঙ্গিটা না আলাদাই হয়ে যায়। তখন তাদের মত এবং পথ এবং রথ কিন্তু একই রকম থাকে। তারা মনে করে আমাকে বিসিএস হতে হবে বা আমাকে একটা চাকরি নিতে হবে, সেও মনে করে আমাকে যেতে হবে, গোলটা না সেম হয়ে যায়। ওই যে মনের মধ্যে উড়ু উড়ু যে ভাবটা, রাত জেগে কথা বলাটা, কিন্তু আর থাকে না। সে তাকে পাচ্ছে সামনে, সে তো তার জীবনে আকস্মিক না স্বাভাবিক। তাহলে যে আকস্মিক না স্বাভাবিক তাকে পাচ্ছে, তার মধ্যে তার কোনো ধরনের সেই ফ্যাসিনেশন কাজ করছে না। দেখবে পজিটিভলি নিচ্ছ না কেন যাই?
কিন্তু যদি এমন হয় যে তোমার কথা শুনে, তোমার প্রেসক্রিপশন শুনে কেউ চট চট করে বিয়ে করে ফেলবো, বিয়ে করে সে বিপদে পড়ে গেল, সে বিয়ে করলে সে তার একটা আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য মেয়েকে বা ফ্যামিলিকে তাকে বেশি সময়ে চাকরি করতে হচ্ছে, আলাদা এক্সট্রা দুটা টিউশন করতে হচ্ছে, তো তার সে পড়াশোনা করবে কখন?
বিয়ে করে কেউ বিপদে পড়ে না। হুম হুম হ্যাঁ, এইখান থেকে বিষয়টা হচ্ছে কি, এক্সট্রা টিউশনি করতে হয়, চাকরি করতে হচ্ছে, এই জন্যই তো তার বিয়ে করা আরো আগে প্রয়োজন। কারণ আমাকে এক্সট্রা টিউশনি করতে হবে না, আমাকে চাকরি খুঁজতে হবে, আমাকে নিজেকে ফিট হতে হবে। এই জন্য আমি যতদিন সালমার সাথে প্রেম করছি খুব ভালোভাবে আমাকে প্রিপেয়ার করে নেবে, এটা তো একটা মোটিভেশন। শোনো, তুমি যে বলছো যে বাধার কথা তুমি বলছো যে বাধাও তো হতে পারে, হতে পারে। তুমি রাস্তায় নামলে তো তোমাকে গাড়ি চাপা দিতেই পারে, তাই বলবো তুমি নামবা না? নামছো নয় কি?
আমি একটা সতর্ক বার্তা দিতে যাচ্ছি যে ছোট মেয়ের কথা শুনে কেউ হুট করে বিয়ে করে ফেলবেন না, মানে ভেবে চিন্তে আপনার যদি মনে হয় একটা অ্যাফেয়ার থাকলে আপনার ভালো প্রিপারেশন নিতে পারবেন, আপনার সময় নষ্ট হবে না, then you can do it. আর যদি
দর্শক, আমি এটার সাথে সম্পূর্ণ একমত না, কারণ আমি মনে করি বিবাহ হচ্ছে দুইটা মানুষের মধ্যে একটা পবিত্র জুডিশিয়াল একটা মানে কম্বিনেশন,
আমি শুধু বিবাহের কথা বলছি না, আমি অ্যাফেয়ারের কথা বলছি। তো রিলেশনশিপ can be মানে before marriage and after marriage, দুটোই তো হতে পারে।
তা হতে পারে।
আমি যেটা ভয় পাচ্ছি যে সময়, তাই তার ডিস্ট্রাকশন can destroy. তার যে টার্গেট থেকে অ্যাফেয়ার অথবা বিবাহ দুইটাই কিন্তু ডিস্ট্রাক্ট করে থাকে।
হ্যাঁ, জাহিদ যে কথাটা বলেছে দর্শক, এই কথাটার সাথে আমি যদিও খুব বেশি একমত না, তবে কিছু কিছু জায়গায় যেখানে একমত সেখানে বলতে চাই। হেরাসিম লেবেদভ বলে একজন রুশ নাট্যকার আছেন, তিনি কিন্তু বলেছেন time is the best doctor. অ্যাফেয়ারটাকে যদি আমরা সময়ের উপর ছেড়ে দেই, যে আমার সময়ের উপরে নির্ভর করবে আমি বিয়ে করতে পারবো কি পারবো না, বাট যতক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে আছি ততক্ষণ পর্যন্ত আমি তোমার আছি, এতটুকু কনফিডেন্স যদি গ্রো করা যায়, I think that will be the fantastic.
সময়ের উপর ছেড়ে দেওয়া, তাড়াহুড়ো না করা।
শেষ প্রশ্ন, তুমি কি মনে করছো যে সবারই অ্যাফেয়ার করা দরকার আছে চাকরি পাওয়ার জন্য, না এটা ছাড়াও কিন্তু তার চাকরিটা হইতে পারে? এই তোমার যে প্রেসক্রিপশন সবার জন্য প্রযোজ্য কিনা?
না না, তো সবার জন্য প্রয়োজন না তো, কারণ পৃথিবীতে বহু লোকের কাছে একটা প্রচন্ড বিশ্রী একটা কদাকার জিনিস, তো সে কেন এটা করবে? পৃথিবীতে বহু লোকের জন্য প্রেমিকা হচ্ছে একটা যন্ত্রণার নামান্তর, বা প্রেমিক হচ্ছে একটা যন্ত্রণার নামান্তর, তার জন্য তো এটা কখনোই ভালো হবে না। আমি বলতে চাচ্ছি যার মনের মধ্য থেকে প্রেম আসে, যার ভেতর থেকে প্রেমের চাহিদা তৈরি হয়, প্রেমের প্রতি একটা ফ্যাসিনেশন ক্রিয়েট হয়, সে প্রেমটাকে ভেতরে ধারণ করে ওই প্রেমকে সার্থক করবার জন্য সে চাকরির রাস্তায় যেতে পারে। আর যারা আসে না, এটাও তো তার একটা এইম হতে পারে। তো যারা আসে না তার আসার প্রয়োজন নাই, তার হয়তো অন্যদিকে অ্যাটাচমেন্ট আছে, এঙ্গেজমেন্ট আছে, সেটাকে ডেভেলপ করতে পারে। পৃথিবীতে কোনো কিছুই তো কারোর জন্য পরম সত্য নয় জাহিদ, আমি এই কথাটাই বলতে চাচ্ছি।
কারেক্ট। দর্শকবৃন্দ, আজকে আমরা জরুরি বিষয় নিয়ে কথা বললাম, কারণ আপনারা জানেন সালমান খান নামে একজন ব্যক্তি আছে যারা সালমান খান একাডেমির প্রতিষ্ঠাতা ইউএসএ। তিনি বলেছেন একটা ভালো চাকরির চেয়ে বা একটা ভালো লাইফ পার্টনার বেশি ইম্পর্টেন্ট। কেন বলেছে আমি বুঝতেই পারছেন যে অনেক কিছু অর্জন করা যায়, আবার অনেক কিছুই ধ্বংস হয়ে যায়।
আলোচকের কথা থেকে।
রাইট। আপনার স্ট্যাটাস, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার টেম্পারামেন্ট সবকিছু বিবেচনা করেই কিন্তু আপনারা একটা ডিসিশন নেবেন। আমার গেস্টের কথাই আপনারা একবারে মানে জাম্পিং টু করে একটা রিলেশনশিপে জড়াবেন না, ভেবে চিন্তেই করবেন। যদি মনে হয় যে
আর আপনারা কিন্তু উপস্থাপকের কথা মেনে একেবারে প্রেম বিমুখী হবেন না, এটাও কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
ওকে, ছোটনের কথা দিয়ে আজকের প্রোগ্রাম, আজকের podcast শেষ হয়ে যাবে। অন্য কোনো পডকাস্টে ছোটনকে আমরা আবার নিয়ে আসবো। সে খুবই নলেজেবল পার্সন এবং খুবই এক্সপিরিয়েন্সড, সে অনেক বিষয়ে কথা বলতে পারবে। এবং
ধন্যবাদ জাহিদ, আমি তোমার পডকাস্টের মঙ্গল কামনা করছি এবং আমার কথার দ্বারা মানুষ জাম্প করে বিয়ে করে ফেলুক আমি তা চাচ্ছি না, সে মানুষ প্রেমাতুর হয়ে স্বপ্নাতুর হোক সেটা আমি চাচ্ছি। যারা আজকে দীর্ঘক্ষণ আমাদের কথা শুনেছেন তাদেরকে ধন্যবাদ। নিঃসন্দেহে চমৎকার একটা আড্ডার আয়োজনের দাওয়াত দিয়ে, ঈদের পরে হতে পারে, দাওয়াত দিয়ে কিন্তু গরু টরু খেয়ে আপনাদের সামনে আবার নতুন তেজে বসবো সে প্রত্যাশা রাখছি। সবার জন্য নিরন্তর শুভকামনা।
দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট পডকাস্টে। ঈদ উৎসব পালন করুন, ঘুরুন, অ্যাফেয়ার্স করুন, বেশি বেশি পড়াশোনা করুন। শুভকামনা।